হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো সবাই? তো আবার পরের পার্টে চলে এসেছি আমি। তো তোমাদেরকে তো আগের পার্টে বলেছিলাম যে আজকে উল্টো রথ। তো দেখো আমি সুন্দরভাবে সেজে রেডি হয়ে গেছি, আর সুব্রত এখানে রেডি হয়ে বসে আছে। তো আমি আর সুব্রত আজকে যাচ্ছি রথের মেলা ঘুরতে। তো নসিপুরে যাব। তো সবটা তোমাদেরকে পুরো ভালোভাবে দেখাবো। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা তো লালবাগে থাকি, আর লালবাগ থেকে নসিপুর যেতে এই বাইকে করে 10 মিনিট মতো লাগে। তো নসিপুরের রথের একটা বিশেষ স্পেশালিটি, এখানে সোনা চাঁদির রথ হয় আর রথের মেলাও খুব ভালোভাবে হয়। তো ওই জন্যই আমরা আজকে যাচ্ছি। তো দেখো প্রায় পৌঁছে গেছি, কিন্তু এসে মনটা খারাপ হয়ে গেছে পুরোপুরিভাবে। তো এসে দেখছি কি যে আজকে মেলা বসেনি, মানে উল্টো রথ এবার দুদিন পড়েছে, তো আজকে মেলা বসেনি, আমরা জানতাম না। তো আজকে সব জায়গায় রথ হচ্ছিলো বলে আমরা ভেবেছিলাম এখানে রথের মেলা বসবে, কিন্তু এসে দেখছি রথের মেলা বসেনি।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে নসিপুরে আজকে রথের মেলা বসেনি, তো কালকে বসবে। তো আমাদের তো এসে মন খারাপ হয়ে গেল, কারণ অনেকটা এক্সাইটমেন্ট নিয়ে এসেছিলাম। তো দেখা যাক লালবাগে রথের মেলা আজকে বসেছে কিনা, তাহলে তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা তো ভেবেছিলাম আজকে আমাদের রথের মেলা দেখাই হবে না, কিন্তু লালবাগে এসে দেখছি যে আজকে এখানে রথের মেলা বসেছে। যাক, তাও মনটা খুবই ভালো হয়ে গেল, এবার মেলা ঘোরা যাবে। তো বন্ধুরা, এই যে দেখো আমরা ধীরে ধীরে রথের কাছে চলে যাচ্ছি। তো রথ সারা শহর পরিক্রমা করে মন্দিরে চলে এসেছে। তো আমরা যদি মন থেকে ভগবানের দর্শন করতে চাই তাহলে কিন্তু ভগবান কোনো না কোনোভাবে আমাদেরকে দর্শন দিয়েই দেন। এই যে দেখো নসিপুরে আমরা রথ দেখতে পেলাম না তো কী হয়েছে, এখানে তো ঠাকুরের দর্শন করা যাবে। তো চলো এবার ঠাকুরের দর্শন করে নিই। তো এই যে দেখো আমাদের জগন্নাথ দেব, বলরাম দেব আর মা সুভদ্রা এখানে রথের মধ্যে রয়েছেন। তো আমার সাথে সাথে তোমরাও দর্শন করে নাও আর বলো জয় জগন্নাথ। তো লোকেশানটা একবার চট করে তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে লালবাগের রথতলা। তোমরা লালবাগে যারা যারা থাকো অবশ্যই এটা খুব ভালোভাবে চেনো, আর বাইরে যারা থাকো তাদেরকে আমি বলে দিলাম। তো তোমরাও এসে রথের মেলা এখানে দেখতে পারো। আর তোমাদেরকে অবশ্যই আমি চেষ্টা করব নসিপুরের রথের মেলা দেখানোর। তো এই যে এখানে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করা হচ্ছিল, তো আমিও নিয়ে নিলাম। দেখো এখানে খিচুড়ি আর পায়েস প্রসাদ দেওয়া হয়েছে। তো আমি তো বিয়ে হওয়ার পর এখানে জগন্নাথ দেবের মন্দিরে কোনোদিনও আসিনি, তো ভাবলাম একবার ভেতর থেকে প্রণাম করে আসি। তো আমি তো ভেতরে চলে এসেছি, চলো এবার দর্শন করে নেওয়া যাক। তো দেখো এখানে শ্রী রাধে গোবিন্দের মূর্তি আছে, গৌরাঙ্গরের মূর্তি আছে। তো আমার সাথে সাথে তোমরাও দর্শন করে নাও। তো ঠাকুরের দর্শন করে তো চলে এলাম এবার মেলা ঘুরতে। তো দেখো এখানে রাস্তার দুই পাশে মেলা বসেছে। তো এখানে রাস্তার এক প্রান্ত থেকে অনেকটা জুড়ে মেলা বসে, তো চলো ঘুরে নেওয়া যাক। তো আমরা একদম এক প্রান্ত থেকে মেলা দেখতে শুরু করে দিয়েছি। তো এই যে রথের মেলার সবথেকে বড় স্পেশালিটি হচ্ছে মাটির পুতুল আর ঠাকুরের মূর্তি। তো আমারও চোখে পড়ে গেল, তো ভাবলাম কি যে এখান থেকে কিছু কেনা যাক, তো দেখা যাক কি পছন্দ হয়। তো আমি তো এখানে দেখছিলাম কি যে কী কেনা যায়। তো এখানে ঝুলনের জন্য অনেকগুলো মাটির পুতুল ছিল, কিন্তু আমি তো ঝুলন করি না, তাই ভাবছিলাম কি যে নিয়ে কি করব। তাই ভাবছিলাম কি যে এখান থেকে কোনো ঠাকুরের মূর্তি নেব।
তো ঠাকুরের মূর্তি দেখতে দেখতে রাধাকৃষ্ণের মূর্তিটা আমার খুবই ভালো লাগলো। তো আমার ঘরে রাধাকৃষ্ণের কোনো মূর্তি নেই, তো ভাবলাম কি যে এটাই কিনে নিই। আর এই যে দেখো এখানে আরও সুন্দর সুন্দর অনেক ঠাকুর ছিল, তো ভাবছিলাম কি যে মায়ের জন্য কিছু নিয়ে নিই। তো আমরা একটা কালী ঠাকুরের মূর্তি পছন্দ করেছিলাম, তো দুটোই আমরা একসাথেই নিয়ে নিলাম। তো মেলা ঘুরতে ঘুরতে তো খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম কিছু খেয়ে নেওয়া যাক। তো ভাবছিলাম কি যে ভেলপুরি খাবো। তো মেলায় আসলে আমার সবথেকে আগে ভেলপুরি খেতে ইচ্ছে করে। তো এই যে দেখো এখানে আমরা গরম গরম ভেলপুরি নিয়ে নিয়েছি। তো মেলায় এসে আমি ভেলপুরি খাওয়ার একটাই কারণ, এই যে মেলায় একদম ফ্রেশ টাটকা টাটকা ভেলপুরি পাওয়া যায়, তো সেটা স্বাদই অন্যরকম হয়। তো আজকেও কিন্তু ভেলপুরির টেস্টটা একদম অসাধারণ ছিল। তো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেল, তো ভাবছিলাম কি যে বাড়ির জন্য কি নিয়ে যাই কি নিয়ে যাই। তো এই যে মাথায় এলো কি যে বাড়ির জন্য বাদাম নিয়ে যাই। তো বাড়িতে সকলেই বাদাম খেতে ভালোবাসে, তো এখানে আমি বাদাম কিনে নিচ্ছি, চলো তারপরে ভাবা যাবে যে আমরা আর কী কী খাবো। তো দু প্লেট করে ভেলপুরি খেয়েছিলাম বলে আর অন্য কিছু খেলাম না। তো এখানে আমরা দুটো চকোবার আইসক্রিম নিয়ে নিয়েছি দেখো। তো গরমের দিনে কিন্তু এই আইসক্রিম ছাড়া আমার একদমই চলে না। তো রথের মেলা তো আমাদের খুব তাড়াতাড়ি ঘোরা হয়ে গেছিলো, তাই ভাবলাম কি যে একবার গোটা শহরটা চক্কর মেরে আসি। আর হাতে আধ ঘন্টা মতো সময় ছিল। তো এই যে বন্ধুরা দেখো আমরা ঘুরতে বেরিয়ে গেছি, তো একটু ঘুরেই বাড়ি ঢুকবো।
তো বন্ধুরা আমরা এই সবেমাত্র বাড়ি ঢুকলাম। তো তোমাদের কাছে ফার্স্টেই সরি, because আজকে তোমাদেরকে নসিপুরের মেলা দেখাতে পারলাম না, নসিপুরের রথ দেখাতে পারলাম না। তো আগামী দিন ওখানে মেলা বসবে সেটা আমরা জানতাম না। তো আগামী দিন যদি আমি আর সুব্রত যাই তাহলে অবশ্যই তোমাদেরকে মেলাটা দেখাবো আর রথও দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.